এই গল্পের স্থান কাল চরিত্রের সাথে বাস্তবের কোনো রকম মিল নেই। আর তাছাড়া EveToons কোনো রকম ভূত প্রেত তন্ত্রমন্ত্রকে প্রচার করে না। দয়া করে অন্ধবিশ্বাস ছেড়ে মজার ছলে ভিডিওগুলো দেখুন।
একটি গ্রামে একটি মহিলা তার ছেলেকে নিয়ে বসবাস করত। ছেলেটির নাম ছিল রতন। ছেলেটির মা তাকে আদর করে রন বলে ডাকত। যাই হোক, ছেলেটির বাবা অল্প বয়সেই মারা যাওয়ার ফলে তার মা লোকের বাড়ি কাজ করে সংসার চালাতো। যেহেতু তারা খুব গরিব ছিল, তাই ছেলেটি যখনই তার মায়ের কাছে কিছু চাইতো, তার মা তার শখ পূরণ করতে পারতো না। তাই ছেলেটি কাঁদতো ও তার মাকে বাজে বাজে কথা বলতো। ছেলেটি এখন অনেক বড় হয়ে গেছে। সে পাশের একটি গ্রামে একটি চাকরিও পেয়েছে। একদিন সে তার মায়ের কাছে গিয়ে বলল, মা, এখানে তোমার সাথে থাকা আমার আর সম্ভব না। তুমি তোমার দায়িত্ব নিয়ে নাও, বা আমি মাসে মাসে টাকা পাঠাবো, তাতেই নিজের দায়িত্ব নিয়ে নিও।
বাবা, আমার নিজের বলতে শুধুমাত্র তুই। তুই যদি আমাকে ছেড়ে চলে যাস, আমি কী নিয়ে থাকবো বল? আমি তো মরেই যাব।
সে তুমি যাই বলো, আমার আর সত্যিই সম্ভব হচ্ছে না। আমার নিজেরও তো শখ আহ্লাদ বলে কিছু রয়েছে, সেগুলোকে তো আমি আর তোমার জন্য ফেলে দিতে পারি না। আমি চললাম, তুমি ভালো থেকো। যদি সম্ভব হয় তো মাঝে মধ্যে এসে দেখা করে যাব, নয়তো না।
যাস না বাবা, যাস না।
এভাবেই চলতো, কিন্তু হঠাৎ ছেলেটি একদিন ফোনে খবর পেল যে তার মা আর নেই, তার মা হার্ট অ্যাটাকে মারা গেছে। এটা শুনে ছেলেটি দুঃখ তো পেলই না, বরং মনে মনে ভাবল, যাক আর টাকা পাঠাতে হবে না, এবার সে নিজের শখ পূরণ করবে। এরম ভেবে সে আবার তার কাজে মন দিল। ওদিকে আবার সেই গ্রামের গভীর জঙ্গলের ভিতর আড্ডা ছিল একদল ডাকাতের। তারা কোনোভাবে খবর পেয়েছিল যে ওই গ্রামে রতন বলে একজন অনেক টাকা কামাচ্ছে। তাই তারা নিজেদের মধ্যেই ঠিক করে আজ রাতেই তারা তাকে মেরে তার সমস্ত টাকা লুটে নেবে। অফিসের সমস্ত কাজ শেষ হওয়ার পর রতন যখন বাড়ি ফিরছিল তখন অনেক সন্ধ্যা হয়ে গেছে। হঠাৎ রাস্তায় সে একটা মেয়েকে দেখল এবং তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, এই যে আপনি এত রাতে এখানে কি করছেন? আপনি কি আমাকে কিছু বলতে চান?
হ্যাঁ রণবাবু, আপনাকে একটা সতর্কবার্তা দেওয়ার ছিল।
কি বার্তা?
আপনার ঘরে আজ ডাকাতি হতে চলেছে। আপনি সব টাকা নিয়ে কোথাও একটা লুকিয়ে পড়ুন।
আপনি কি করে জানলেন? আর আপনার কথা আমি বিশ্বাসই বা করবো কেন?
আমি এখানে আসার পথে শুনলাম ডাকাতরা নিজেদের মধ্যে বলাবলি করছিল। তাই দয়া করে আপনি নিজের একটু খেয়াল রাখুন রণবাবু।
প্রথম দিকটা তার কথা বুজরুকি বলে উড়িয়ে দিলেও বাড়ি ফিরে আমার মনে হলো কোনো রিস্ক নিয়ে লাভ নেই, যদি সত্যিই ডাকাত পড়ে। তাই বাড়ি ফিরে সমস্ত টাকা লোকাবার পর গাছের পিছনে দাঁড়িয়ে দেখতে লাগলাম কি হয়। কিছুক্ষণ পর সত্যিই একটি ডাকাতের দল আমার বাড়িতে এসে ঢুকলো ও খোঁজাখুঁজি করে কিছু না পেয়ে সব ভাঙচুর করে চলে গেল। তারা চলে যেতে আমি মেয়েটিকে ধন্যবাদ দিতে দিতে ঘরের দিকে এগোলাম। হঠাৎ কি একটা জিনিস মনে পড়তে আমি স্তম্ভিত হয়ে গেলাম। আচ্ছা, মেয়েটি আমাকে কি নামে ডেকেছিল বেশ?
হ্যাঁ রণবাবু, রণবাবু, হ্যাঁ সতর্কবার্তা দেওয়ার ছিল। রণবাবু, রণবাবু।
এই রণ নামটা তো আমার মায়ের দেওয়া। আমার মা ছাড়া তো আমার এই নামটা আর কেউ জানতো না। তাহলে মেয়েটি কি করে জানলো? তাহলে তাহলে কি মা তুমি তুমি মারা যাবার পরও তোমার মাতৃত্ববোধ দেখিয়ে গেলে? সত্যি মা, তুমি শ্রেষ্ঠ, তুমি শ্রেষ্ঠ। কোনো জিনিস থাকতে থাকতে তার মূল্য দিতে হয়। হয়তো হতেই পারে সে আজ আছে, কাল নেই।